আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংক, সেন্ট্রাল ব্যাংক অব বাংলাদেশে 1017টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো আপনাদের কিন্তু আবেদনের বেশি সময় নেই, অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং আবেদন করে ফেলবেন। তো দেখুন, এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে 9টি ব্যাংক ও 2টি আর্থিক প্রতিষ্ঠানে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। দেখুন, পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার সাধারণ, আর জব আইডি নাম্বার যেটা দেওয়া আছে এটা হচ্ছে যা আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। এরপরে দেখুন পদসংখ্যা মোট হচ্ছে 1017টি। এর ভিতরে সোনালী ব্যাংক পিএলসিতে হচ্ছে 118টি, অগ্রণী ব্যাংক পিএলসিতে 200টি, রূপালী ব্যাংক পিএলসিতে 75টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে 21টি, বাংলাদেশ কৃষি ব্যাংকে আছে 398টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে 6টি, কর্মসংস্থান ব্যাংক হচ্ছে 18টি, প্রবাসী কল্যাণ ব্যাংকে 37টি পদ, পল্লী সঞ্চয় ব্যাংকে 114টি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের 15টি পদ এবং ইনভেস্ট কর্পোরেশন অব বাংলাদেশে কিন্তু 15টি পদ রয়েছে। এরপর দেখুন আপনাদের বেতন স্কেল 2015 অনুযায়ী 22,000 থেকে 53,060 স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা আপনারা পাবেন। এরপরে আছে শিক্ষাগত যোগ্যতা, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে এবং আপনাদের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষা সমেত অন্ততপক্ষে 2টিতে প্রথম শ্রেণীতে কিন্তু প্রথম শ্রেণী আপনাদের থাকতে হবে ফলাফল। এরপরে দেখুন, কোনো ক্ষেত্রেই কিন্তু তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এরপরে হচ্ছে আপনাদের গ্রেডিং পদ্ধতিতে দেখুন, এখানে এসএসসি ও এইচএসসির ক্ষেত্রে জিপিএ 3 বা তদূর্ধ্ব প্রথম বিভাগে থাকতে হবে, আর জিপিএ 2 বা তদূর্ধ্ব কিন্তু 3-এর কম হবে দ্বিতীয় বিভাগ। এখানে তারা বলে দিয়েছে ফলাফল কিভাবে হবে। এরপরে দেখুন, বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে 4 পয়েন্ট স্কেলে 3 বা তার তদূর্ধ্ব থাকতে হবে, 5 পয়েন্টের ক্ষেত্রে 3.75 বা তদূর্ধ্ব থাকতে হবে, আর 2.25 বা তদূর্ধ্ব কিন্তু 3-এর কম হবে। এই হচ্ছে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, যেটা আপনারা দেখে নেবেন। এরপরে দেখুন হচ্ছে আপনাদের বয়স এবং আবেদনের নিয়মাবলী, কবে শেষ তারিখ। বয়স হচ্ছে আপনাদের 1/7/2025 তারিখে সকল প্রার্থীর বয়স 21 থেকে 32 বছর হতে হবে। আর আবেদন দাখিলের শেষ তারিখ হচ্ছে 10/11/2025 তারিখ রাত 11:59, অর্থাৎ নভেম্বরের 10 তারিখ কিন্তু আপনাদের লাস্ট ডেট। তো আপনাদের কিন্তু বেশি দিন নেই আবেদন করার। এরপরে দেখুন পেমেন্ট সিস্টেম এখানে বলে দিয়েছে আপনারা আবেদনের শেষ তারিখ, সরি পেমেন্টের শেষ তারিখ হচ্ছে 12/11/2025, অর্থাৎ আপনারা আবেদন করতে পারবেন 10 তারিখ পর্যন্ত এবং পেমেন্ট করতে পারবেন কিন্তু 12 তারিখ পর্যন্ত। এবং আবেদনের জন্য আপনাদের 200 টাকা মাত্র আবেদনের জন্য দিতে হবে অফারের যোগ্য। আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী বা অনগ্রসর আছেন তাদের কিন্তু 50 টাকা মাত্র আবেদন ফির জন্য লাগবে। এবার হচ্ছে আপনাদের আবেদন পদ্ধতি। অনলাইন রেজিস্ট্রেশনের জন্য আপনাদের বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট https://erecruitment.bb.org.bd এই ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন করতে হবে।
তারপরে বলা হয়েছে দেখুন, ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী বিদ্যমান সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন যারা আবেদন করেছিলেন। আর আপনাদের কিন্তু একজন প্রার্থী একের অধিক সিভি তৈরি করতে পারবেন না, তো এদিকে খেয়াল রাখবেন। এছাড়া আপনাদের হচ্ছে প্রার্থীর বিবরণের ক্ষেত্রে আপনাদের নাম, পিতার নাম, মাতার নাম, তার জন্ম তারিখ এগুলো অবশ্যই এসএসসি অথবা সমমানের সনদ অনুযায়ী অনলাইনে আবেদন লিখতে হবে। তারপর প্রার্থীর বর্তমান ঠিকানা এ সংক্রান্ত দিবেন। স্থায়ী ঠিকানা আপনাদের প্রার্থীর স্থায়ী ঠিকানা যা যা আছে এগুলো একটু ভালোভাবে পড়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সমস্যা হবে না। তো এই হচ্ছে আপনাদের আবেদনের পদ্ধতি। আরও হচ্ছে আছে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট এবং বিভিন্ন প্রশ্ন সমাধান কিন্তু আমি দিয়ে থাকি, তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপরে দেখুন, এখানে ছবির ক্ষেত্রে বলা হয়েছে ছবি 300 × 300 পিক্সেলে হতে হবে, ফাইল সাইজ 100 কেবি থাকবে। আর হ্যাঁ, আপনাদের এটা কিন্তু ছবি কিন্তু সাদা ব্যাকগ্রাউন্ডে হতে হবে, এটা খেয়াল রাখবেন। অনেকেই কিন্তু নীল ব্যাকগ্রাউন্ডে দিবেন, এটা ভুল। আর আপনাদের 3 মাসের ভিতরে যে রঙিন তোলার যে ছবি আছে সেটি দিবেন। এছাড়া স্বাক্ষর হচ্ছে 300 × 80 পিক্সেলের হবে, আর ফাইল সাইজ হবে 60 কেবি এর বেশি হতে পারবে না। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো কিছুতে পরিবর্তন করতে হয়, যদি ভুল হয়ে থাকে, তাহলে কিন্তু এখানে দেখুন আপনার তাদের ইমেল info.bscs@bb.org.bd এই ইমেলে কিন্তু পাঠিয়ে আপনারা সেগুলো আবার ঠিক করতে পারবেন। আর ও লেভেলের ক্ষেত্রেও কিন্তু নিম্নবর্ণিত দিয়ে দিয়েছে কী কী লাগবে, তো এগুলো আপনারা একটু পড়ে নেবেন। তো এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।